সামনেই বিধানসভা নির্বাচন, তাই তার আগে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে শুক্রবার আরামবাগ শহরের হোটেল মালিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক করলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। থানায় অনুষ্ঠিত এই বৈঠকে শহরের বিভিন্ন হোটেলের মালিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে জানানো হয়, প্রতিদিন সন্ধ্যা ছটার মধ্যে হোটেলে আগত ও অবস্থানরত অতিথিদের সমস্ত তথ্য থানায় জমা দিতে হবে। বাইরে থেকে এসে কেউ যাতে হোটেলে থেকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেই উদ্দেশ্যেই এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। নিরাপত্তা রক্ষার স্বার্থে পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সহমত পোষণ করেন হোটেল মালিকরাও।
আপনার দেখার কাজ নয়। যদি কেউ ভুল কেউ কেউ তো আপনাকে, আমি বলছি, কেউ আপনাকে ভুল আইডিও দিতে পারে, ওটা আপনি তো বুঝতে পারবেন না।
যেটা ডকুমেন্টস থাকবে তারপরে ভেরিফিকেশনটা। হুম।
ওটা আপনার, ওইটা দেখা আপনার কাজ নয়, ওটা দেখা আমাদের কাজ। যদি কেউ পারপাস অফ ভিজিট ভুল লিখেছে বা ভুল আইডি দিয়েছে, সেইটা ইনকোয়ারি এবং চেক করে যা যা নেসেসারি অ্যাকশন নেওয়ার কাজ হচ্ছে আপনাদের। কিন্তু অ্যাজ এ হোটেলিয়ার আপনার কাজ হচ্ছে যে যারা আসছে তাদের একটা নির্দিষ্ট ফরম্যাটে ইনফরমেশন রেজিস্টার করা। প্রথম নাম, বাবার নাম, ঠিকানা, অ্যাড্রেস, তার ফোন নাম্বার, তার ইমেল আইডি, আর যে কোনো একটা valid photo I D, not only I D, photo I D, ঠিক আছে, যেখানে ওর ফটোগ্রাফও থাকবে। সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, পাসপোর্ট হতে পারে, যেখানে ওর একটা ফটো দেওয়া আছে। এবার এমন এমন কোনো ডকুমেন্ট নেয় না যে যেটা ভ্যালিড নয়, যেটা লিগাল নয়, ঠিক আছে। হয়তো কোনো জায়গায় ও চাকরি করে, সেই চাকরির একটা আপনি যদি I card নিয়ে নেন তো ওটা ভ্যালিড আইডি কার্ডের মধ্যে আসে না। যদি গভর্নমেন্ট সার্ভিস করে তাহলে আসবে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট সার্ভিস যদি না করে তাহলে ওটা তো ম্যানিপুলেট করতে পারে, বাড়িতে তৈরি করতে পারে, ঠিক আছে। এটা প্রাইভেট জায়গা থেকে ইস্যু হচ্ছে আইডি, এগুলোকে না নিয়ে গভর্নমেন্ট দ্বারা ইস্যু কোনো আইডি নিয়ে আপনারা ওকে আরামসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সেই লিস্টটা আপনারা প্রতিদিন আমাদেরকে by six P M six P M ছটার মধ্যে দিতে পারবেন তো? হুম, প্রতিদিন ছটার সময় মেল করে দেবেন, ঠিক আছে।
তার নাম আর ফোন নাম্বার।
এটাই আপনাদের হোটেলে যত লোক আছে তাদের ডিটেলস আপনি করে দিতে পারেন।
রেজিস্টারটা জেরক্স করলেই ভালো।
হ্যাঁ, আপনি জেরক্স করে দিন। যদি আপনার
ওটাই
আগে যেটা আমরা করতাম, রেজিস্টার জমা দিতাম, তো আমাকে আমাদের একটা রিসিভ করে দিত এখান থেকে, রিসিভ করে দিত। যদি আমরা ডকুমেন্টস হার্ড কপি জমা দিই, আমরা ফাইল করে দিয়ে যাব।
হার্ড কপি জমা অসংখ্য
প্রতিদিন আপনারা এটা নিয়ে আসবেন, রিসিভ নিয়ে কি করবেন?
যেটা আমরা
সিস্টেম এখানে রিসিভিং not receiving এর ফ্যাক্টর নয়। আপনি কি আজকের দিনে দিচ্ছেন যে আপনি বলছেন যে রিসিভ করে দেবেন? What you will take by receive, receive নিয়ে কি করবে?
আগে অ্যাকচুয়ালি আমাদের রিসিভ করে দিত।
ঠিক আছে, তুমি মেল করে দাও, আর যদি মেল করতে অসুবিধা আছে তাহলে তার একটা হার্ড কপি জেরক্স করে পাঠাও, ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেম তিরিশ দিনের জন্য, এটা দু একদিনের জন্য নয়। এটা এমন নয় যে এক সপ্তাহ পরে আমরা বন্ধ করে দিচ্ছি, এটা লাগাতার আমাদের চলবে। কারণ আমাদের এটা জানা খুব প্রয়োজন যে আরামবাগে বাইরের কটা লোক এসে এখানে বসবাস করছে। আমরা খুব তাড়াতাড়ি ইলেকশনে স্টেপ স্টেপ ইন করবো, সাত দিন দশ দিনের মধ্যে।
ঠিক আছে।
আজকে আইসি স্যার আমাদের ডেকেছিলেন। আমাদের হোটেল আরামবাগের যত হোটেল আছে, হোটেল ওনার এবং বা ম্যানেজার, প্রত্যেকটা হোটেল থেকে একজন করে প্রতিনিধিকে ডেকেছিলেন। এবং যেহেতু ভোট আসন্ন এবং স্যারেরাও চাইছেন যেরকম আমরা রেগুলার যেরকম আমরা কাস্টমারদের আইডি প্রুফ নিয়ে আমরা তাদেরকে রুম রেন্ট দিই, সেটা আমাদেরকে থানাতে প্রত্যেকদিন পাঠিয়ে দিতে হবে আপ টু ডেট করে। এইসব।
এই যে এটা কি বাড়তি ভোটের জন্য সতর্কতা?
দেখুন, আইডি নেওয়া যত কম্পালসারি, কিন্তু ভোটের টাইমে স্যার চাইছেন যে প্রত্যেকটা খবর যেন ওনার কাছে থাকে এবং বাইরের মানুষ কারা আসছেন না আসছেন, সেই জন্য পার ডে আইসি আমাদেরকে সন্ধ্যে ছটার মধ্যে আইডি সমস্ত পাঠিয়ে দিতে হবে।
কী কী ডকুমেন্টস নেন আপনারা?
আমরা হোটেলে যে কোনো আইডি ভ্যালিড প্রুফ, যেরকম হচ্ছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, আমরা এগুলো নিয়ে থাকি।
আরামবাগে কতগুলো হোটেল আছে প্রায় আনুমানিক?
আরামবাগে দেখুন অনেকগুলোই হোটেল আছে, এখন হিসেব করে বলতে গেলে ছোটো বড়ো মিলিয়ে অনেক হোটেল আছে, প্রায় সতেরো আঠেরোটার ওপর হোটেল আছে।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেল নাম Kailash hotel and guest house, উপাসক।
up আপনার নাম?
আমাদের এই নির্বাচনের জন্য আমাদের লজের যারা কাস্টমাররা থাকেন, আমাদের নাইট স্টে করেন অনলি, তাদের সব রেজিস্টারপত্র যা ঠিকঠাক নেওয়া হয়, আর অ্যাকচুয়ালি নিই আমরা সব ঠিকঠাকই, তবু যা ঠিকঠাক করে ভেরিফাই করে নেওয়া হয়। আর ওটা প্রতিদিন সন্ধ্যে ছটার সময় আমাদের থানায় ওটা ইনফর্ম করতে হবে। ওনারা এটাকে চেক চেক আউট করে নেবেন ওনারা ইসডেই। এই জন্যই এই জন্যই করা আছে, ওটাকে ডেকেছিলেন আমাকে, আমাদেরকে বললেন ওনারা, আমরাও সায় দেবো ওনাদের কথায়।
এটি
এই
এটা কি বিধানসভা নির্বাচনের জন্য বাড়তি সতর্কতা?
বিধানসভা নির্বাচনের জন্যই প্র্যাকটিক্যালি করা হচ্ছে এটা।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেল তারামা, বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি।
কোথায়? আপনার নাম?
রিতম চক্রবর্তী।
আপনার নাম?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.